প্রতি বছরই আসলে Eid al-Adha আসলে একেবারে কোরবানির জন্য প্রস্তুতি নেন এবং যারা কোরবানির দেওয়ার জন্য আগ্রহ থাকেন তারা এবং বড় এবং ছোট গরু সবাই পছন্দ করেন। তবে দেশীয় গরুর প্রতি আসলে ঝুঁকছেন অনেকেই। তবে এবার বাগেরহাটের মোল্লাহাট উপজেলার সবচেয়ে বড় একটি ষাঁড় রয়েছে এবং যার নাম রাখা হয়েছে মধুমতি। মধুমতি একবার বাড়ির কাছেই মধুমতি নদী, এই নদী আকারের নদীর নামের সাথে মিল রেখেই নাম রাখা হয়েছে। আমরা জানি যে প্রতি বছর আসলে বিভিন্ন ধরনের নায়ক নায়িকা এবং বিভিন্ন ধরনের ব্যক্তির নামেও কিন্তু আসলে যে লালন পালন করেন সেই গরুগুলোর নাম রাখা হয়। তবে এবছর যে ষাঁড়গুলো রয়েছে এগুলো একেবারেই অনেকটাই আমরা দেখেছি গত বছরের তুলনায় অনেকটাই ছোট ছোট রয়েছে। তবে জেলার ভিতরে জানা মতে এই মধুমতি যে ষাঁড়টা রয়েছে সবচেয়ে বড় এবং এর ওজন প্রায় 1000 কেজি, জেলার ভিতরে সবচেয়ে বেশি ওজনের গরু এবং এটাকে দাম হাঁকা হয়েছে প্রায় ৮ লাখ টাকা। আমরা আসলে দেখেছি যে আসলে এটা নিজস্ব পদ্ধতিতে এবং এখানে পারিবারিকভাবেই এই গরুটা লালন পালন করা হয়েছে এবং তারা কিন্তু এখানে পালন পালন করছেন। এবং আমি যদি একটু বলি যে আসলে যদি দেখাই যে আসলে গরুটা এখানে যে তার ফার্ম থেকে নামানো হয়েছে এবং একসঙ্গে ৫ থেকে ৭ জন মানুষ তারা কিন্তু ধরে এখানে নামানো হয়েছে এবং অনেকটা শান্ত প্রকৃতি থাকলেও কিন্তু বাইরে যখন তাকে বের করা হয় তখন সে একটা অশান্ত হয়ে ওঠে এবং তার আচরণ এবং তার ইয়াগুলো খুব মানে খুবই অশান্ত প্রকৃতির। আর তারপরেও আমরা দেখেছি যে নানা বয়সী মানুষ তার পরিবারের লোকজন নিয়েই তারা কিন্তু এখানে আসছেন। অনেকেই ইতিমধ্যে গরুটা দেখতে আসছেন এবং তারা কিন্তু দেখছেন, এখানে আসছেন এবং অনেকে দামও বলছেন। তবে যে মিরাজ মিয়া রয়েছেন তিনি এই ফার্মের মালিক, তিনি আসলে গরুটা তাদের যদি সাধ্য মতন দাম পান তাহলে হয়তোবা তারা তাকে বিক্রি করে দেবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন। তবে এখানে আমি যদি একটু বলি যে এই গরুটাকে কিন্তু প্রায় এখন বর্তমানে প্রায় 1000 টাকার তাদের খাবার খাওয়ানো হয় এবং এখানে খৈল এবং দেশীয় খড়কুটা এবং বিভিন্ন ফলমূল খাওয়ানো হয়। একেবারে পারিবারিকভাবে অনেক লালন পালন করি এবং এই গরুটাকে বড় করা হয়েছে। প্রায় ৪ বছর বয়সী এই গরুটার ওজন প্রায় 1000 কেজি। তারা কিন্তু দাবি করেছেন প্রায় ৮ লাখ টাকার উপরে যদি কোনো ক্রেতা কিনতে চান তাহলে হয়তো বা তারা ছেড়ে দেবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন। দর্শক, আপনাদের দেখাচ্ছিলাম যে আসলে বাইরে ক্রেতারা আসলেই এখানে গরুটা বের করা হয়, আর বের করলেই আসলে গরুটা অশান্ত প্রকৃতির হয়ে যায়। এরপরে ভিতরে গেলেই আসলে মালিকের যে অনেক যত্নে এবং লালন পালনে যে বড় হয় সেটা তারা সেই গরুটা কিন্তু শান্ত হয়ে যায়, এমনটাই কিন্তু আমরা এতক্ষণ দেখছিলাম। এবং এই ফার্মে আসলে অন্যান্য গরু রয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় যেটা এবছর ঈদুল আজহার জন্য প্রস্তুত করে রেখেছেন এই মধুমতি। এই মধুমতি এবার তারা কিন্তু এখানে এই পরিবারের অনেক সদস্য রয়েছেন, একজন শিক্ষার্থী রয়েছেন এবং পরিবারের অন্যান্য সদস্য রয়েছেন, তারা কিন্তু এই লালন পালন করছেন। আমরা দেখছিলাম যে আসলে জেলার ভিতরে সবচেয়ে বড় এই একটি ষাঁড় যেটা আসলে মোল্লাহাট উপজেলাতে রয়েছে। তবে গত বছরের তুলনায় এবছর অনেক গরু কম লালন পালন করা হয়েছে এবং মোটা তাজাকরণ করা হয়েছে। এবছর প্রায় বাগেরহাটের জেলায় প্রায় 15 থেকে 18 হাজার কোরবানির পশু কিন্তু কম রয়েছে এবং তারপরেও কিন্তু প্রাণী সম্পদ বিভাগ বলছেন যে চাহিদা অনুযায়ী যথেষ্ট এখানে গরু রয়েছে। তবে বাইরে যদি গরু না আসে তাহলে পশু তাহলে না আসে তাহলে হয়তো বা তারা তাদের কাঙ্ক্ষিত দামও পাবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন।